হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা মিশরি কালেকশনের সাথে আছে ভাইয়ারা। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো শীতের মেলা, ঠিক আছে, এবং বাম্পার অফার, মাথা নষ্ট করা, ঠিক আছে।
শীতের মেলা, বাম্পার অফার না?
এই যে প্রথমে আমাকে দেখেন, এই যে আপনার এটা পড়ছে আপনার লেডিস লং কোট, প্যান্ট সহ আছে আপনার, ঠিক আছে।
প্রথমে এটা আপনি কি পরছেন ভাইয়া?
এই যে প্যান্টটা দেখেন, এই যে বডিটা দেখেন, এটা আপনার পিওর কটন হবে, হালকা শীতে পরার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, কটন। হ্যাঁ, পর্যাপ্ত সব কালারই আছে,
এটা পর্যাপ্ত মাল আছে, যার যার লাগবে দেওয়া যাবে, সব কালার এক পিস, এক পিস, কিন্তু মাল অনেক আছে আপনার, ঠিক আছে।
কালার এক পিস, অনেক আছে।
এটা দেওয়া যাবে আপনার। দেখেন পিছনের শেপটা দেখেন, ফ্রি সাইজ বডি সবারই হবে আপনার, ঠিক আছে।
দেখেন ফ্রি সাইজ সবারই হবে,
আপুকের জন্য কিন্তু
এটা মেয়েদের জন্য কিন্তু, ছেলেদের না। আমি একটু পরে দেখালাম যে এরকম লাগবে আপনার, ঠিক আছে।
লেডিস
দাম থাকবে মাত্র দুইশো টাকা, সেটি দুইশো, প্যান্ট এবং উপরে টপস মাত্র দুইশো, মিশরি মানে সম্ভব।
মাত্র সেটই দুইশো, দুইশো মিশরি মানে সব কোটি
এরপরে দেখাবো হচ্ছে হলো আপনাদের কোটি, ঠিক আছে। যারা পাঞ্জাবির উপরে পড়বে, এই যে দেখেন, বাজারে কিনতে গেলে পাঁচশো টাকা সর্বনিম্ন, আমাদের এখান থেকে নিলে মাত্র তিনশো টাকা, বেশি নাই।
সর্বনিম্ন তিনশো,
আছে হলো আপনার দুই পিস, এই যে তিনটা, এক চারটা,
চারটা
চারটা কোটি আছে
চারটা কোটি, মাত্র তিনশো টাকা পিস। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, আমাদের মাল
বারোশো টাকা পাঠালে কি ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
না, এনে দিলে কোনো অফার নাই।
বন্ধ করো। হ্যালো ভিউয়ার্স, এবার দেখেন দেখাবো হলো আপনার হলো সব আপনার হলো এগুলো একবার দামি চাদর, ঠিক আছে। চাদরগুলো দেখেন, কাছে থেকে দেখেন, একটা তো বড় নরম, মাথা নষ্ট করে আপনার, ঠিক আছে।
দামি চাদর সফট আছে।
এইটার আপনার একটা অফার দিব আমি, আমার কথা বুঝতে পারছেন কি?
কত অফার দিবেন?
এটা প্রাইস হলো পাঁচশো টাকা, কিন্তু ডেলিভারি চার্জ নেই, নাই, খালি পুরোটা পে করতে হবে।
ডেলিভারি চার্জ নাই,
পাঁচশো টাকা পাঠালে একটা চাদর পাবেন, ঠিক আছে, আর কোনো খরচ নাই, ঠিক আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এটা কয়েকটা কালার আছে, দেখে দেই, খোলেন,
এটা অনেক বড় তো না ভাইয়া?
বড়, সব বড় আপনার, সব আপনার ইন্ডিয়ান চাদর, ঠিক আছে।
কাজ করা
দেখেন,
দেখান,
এই আপু আসেন না,
সব কালারে আছে না?
এই যে দেখেন, ঠিক আছে,
এটা সিঙ্গেল চাদর না? এগুলো রেট কত করে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আনকমন আছে, সব কালারই আছে না
খুবই আনকমন আপনার। এই যে দেখেন, এটা আরো সুন্দর, ঠিক আছে। কাছ থেকে দেখেন,
ভাই? এগুলো কয় হাত, কয় হাত হবে? পাঁচ হাত পা,
এইগুলো বড় আপনার, এটা একটা চাদরের মাপ যারা কিনে তারা জানাই আপনার, ঠিক আছে।
বুঝতে পারছি।
এগুলো দামি চাদর আপনার। আর এক পিস আছে তাহলেই শেষ।
দেখেন
আপনাকে এটা কি বলে দিচ্ছি জানেন কি, এটা ডেলিভারি চার্জ লাগবে না, যারা নিবে পুরোটা পেইড করতে হবে পাঁচশো টাকা।
বুঝতে পারছি, পাঁচশো টাকা।
এগুলো সব চায়না চাদর, ঠিক আছে।
এগুলো মার্কেটে কিনতে গেলে দুই থেকে তিন হাজার টাকা।
দুই পাশে পড়তে পারবেন আপনি, দুই পাশে পড়তে পারবেন, ঠিক আছে। যাদের লাগবে যদি স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন
চাদরের গল্প শেষ। এবার দেখাবো হচ্ছে হলো আপনার স্পাইডারম্যান, এগুলো বড়দের, ঠিক আছে, শীতের জন্য আপনার হালকা শীতে পড়বে, থাকবে মাত্র দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো টাকা পিস।
হুডি স্পাইডারম্যান, মাত্র দেড়শো টাকা পিস।
দেখেন দুটো স্ক্রিনশট দিবেন, দুটো স্ক্রিনশট দিবেন, দেখেন স্ক্রিনশট দেওয়ার সময় দিচ্ছি, দেখেন
মার্কেটে মিনিমাম এগুলো পাঁচ ছয়শো টাকা। দেখেন সব কালারই আছে না?
এটা আট দশ বছর বাচ্চার হবে, হ্যাঁ এটা আট দশ বছর বাচ্চা, এটা বারো চোদ্দ,
এটা মনে হয় ফ্রি সাইজ।
এটা পনেরো বিশ,
পনেরো বিশ, এটা পনেরো বছর,
আট দশ।
আট দশ, এই যে আট দশ, এটা গেল আপনার হুডি চলে গেল, ঠিক আছে?
দেখান।
হলো দামি, এই যে একশো, ঠিক আছে? এবার দেখাবো আপনার দামি জ্যাকেট, ঠিক আছে?
খারাপ খারাপ খারাপ, একটা পরে আছি
এই যে দেখেন ভাই একটা পরে আছে, দেখতে পাচ্ছেন?
একবার আনকমন,
আনকমন, পকেটে দেখেন,
একবার আনকমন
পকেট টকেট সব আছে।
পিছনে দেখেন, গেটআপটা দেখেন, একবারে গ্যাবার্ডিং কাপড়, ভিতরের কাপড়টা দেখেন।
ভিতরে কাপড়টা দেখেন, দেখে যান, আসেন আগে যান। একবার ইন্ডিয়ান কাপড়,
ইন্ডিয়ান,
মার্কেটে প্রাইস পনেরোশো, মিশোর থেকে আজকে নিলে মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
ডেলিভারি চার্জ দিতে হবে না, যাই নিলে পুরো টাকা পেড করলেই পাঁচশো,
পাঁচশো
সাইজ আছে দেখেন, সাইজ আছে।
ঠিক আছে? সাইজ আছে, এই যে দেখেন, এই যে এটা বড়দের আপনার ওভার সাইজ, যেগুলো ছেলেরই হবে আপনার এটা।
সাইজ আছে
এই যে এটা বাচ্চাদের আপনার, এগুলো আবার দিয়ে দিলাম আপনার তিনশো টাকা, সাত থেকে আট বছর বাচ্চা, এটা গ্যাবার্ডিং।
তিনশো। গ্যাবার্ডিং না?
এই যে তিনশো, সাত থেকে আট বছর বাচ্চা, ঠিক আছে? তিনশো। এই যে একটা কফি কালার আছে আপনার, দশ থেকে বারো বছর বাচ্চা, এটাও তিনশো।
তিনশো।
এই যে একটা দামি জ্যাকেট বের হয়েছে আপনার, ঠিক আছে? এই যে দেখেন, বাজারে পনেরোশো টাকা, ঠিক আছে? হুডি সহ আপনার ডবল জ্যাকেট, এই যে ভিতরে কম্বল দেখেন আপনার, মাত্র পাঁচশো টাকা।
আজকের জন্য এটা কত দিচ্ছেন? কম্বল সিস্টেম মাত্র পাঁচশো।
এই যে এক পিস আছে আপনার, এই যে দেখেন এখানে এক পিস আছে, ঠিক আছে?
এটার দাম তো অনেক, পনেরোশো দুই হাজার, মাত্র পাঁচশো।
এটা মাত্র, এটা মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। এই যে দেখেন একটা ওভারকোট সব রকম, ঠিক আছে?
রাজকীয়
মাত্র যারা
একবার ইন্ডিয়ান
এক
স্টাইল যারা পরে আপনার, ঠিক আছে?
লং যারা বলেছিল আপুদের লং করে আপুদের জন্য দেড়শো
মাত্র দেড়শো টাকা পিস এটা,
মাত্র দেড়শো টাকা পিস।
দেড়শো দেড়শো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র দেড়শো। এটা কালার আছে আপনার, ডিজাইন অনেক কাপড় আছে, লাগিয়ে দেওয়া যাবে।
ভিডিও কলে দেখান।
এই যে এটা তিনশো টাকা আপনার,
তিনশো,
এই যে তিনশো, এই যে তিনশো, এই যে তিনশো,
তিনশো দেখি
তিনশো।
দেখান, সব কালারই দেখান করতেছি।